গিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছে। যেই না সিংহাসনে বসেছে, চৈতন্য ফিরেছে। বলে আমি কোথায় কেন বন্ধু তোর বন্ধুর কাছে? তা কানাই কেমন করে হলো? না বলে আমি হলাম রাজা, তুই আমার জন্যই তো এত দূরে এসেছিস। বলে হ্যাঁ কানাই, তা তুই সত্যি রাজা? আমি ভাবতে পারি, শুনেছিলাম তুই রাজা, কিন্তু বিশ্বাস হয়নি। তুই সত্যি রাজা? বলে হ্যাঁ আমি রাজা। তো তুই যদি রাজা হোস, আমি আছি সিংহাসনে, তুই আছিস নিচে কেন? যেই না সুদামা সিংহাসন থেকে উঠতে যাচ্ছে, কৃষ্ণ বলে এই দাঁড়া, চুপ করে বস, কেন উঠছিস? সেদিন যদি আমার চরণ পাদুকা সিংহাসনে রেখে নিজে মাটিতে বসতে পারিস, আজ এই সিংহাসনে তোরই বসার অধিকার, চুপটি করে বসে থাক, একদম উঠবি না। আর এই রুক্মিণী সত্যভামা ভক্তের পদধৌত করবে না। মাগো রুক্মিণী এনেছে সোনার পাত্র, সত্যভামা এনেছে পদযুগল। রুক্মিণী সত্যভামা কি করেছে না, একজন সোনার পাত্রটাকে সুদামার পায়ের নিচে ধরে আরেকজন সুশীতল বাড়ি দিয়ে পদধৌত করতে যাচ্ছে। তখন কৃষ্ণ বলে দাঁড়া, আমি হলাম রাজা, এই অধিকার শুধুমাত্র আমার, তাই এটা আমাকেই করতে দাও। শ্রীকৃষ্ণ যখন পদধৌত করতে যাবে, এনে দেখে পদযুগলে তো কিছু লেগে নেই, পদযুগল দিয়ে শুধু রক্ত বইছে। ভক্তের পদযুগল বক্ষে নিয়ে ভগবান অঝরে কাঁদছে। মাগো সুশীতল বাড়ি কি লাগবে, ভগবানের চোখের জলেই ধৌত হয়ে গেল ভক্তের শ্রী পদযুগল। এবার বলছে বন্ধু এসেছে, কিছু খেতে দাও। তো এমন খাবার এনেছে রুক্মিণী সত্যভামা, কৃষ্ণ কখনো চোখেই দেখেনি, খাবে কি? সব একত্র করে আজ আমার প্রাণ গোবিন্দ সুদামাকে খাইয়ে দিচ্ছে। এবার সুদামা এত ভালো ভালো খাবার খাচ্ছে মা, বলে আমি তো এনেছি চিড়ে মুড়ি, সেগুলো কি করে দিই? অন্তর্যামী গোবিন্দ বলছে সুদামা কি এনেছিস? বলে কিছু না। কিছু তো এনেছিস। যখন ছেঁড়া গামছাটা খুলছে, দেখে একদিকে রয়েছে একটু চিড়ে, শুকনো চিড়ে আর শুকনো নেই। সারা রাস্তা কানের জন্য এত কেঁদেছে, চোখের জলে সিক্ত হয়ে গেছে। আরেকদিকে রয়েছে দুটি মুড়ি, সে শুকনো চিড়ে ভিজে চিড়ে এক মুষ্টি মুখে নিয়ে কৃষ্ণ বলছে, আ এতদিনে মুখের স্বাদটা ফিরল। এতদিন রাজভোগ খেতে খেতে মুখের স্বাদটাই খারাপ হয়ে গিয়েছিল, এতদিনে মুখের স্বাদটা ফিরল।
শোন সুদামা, যতদিন এই দ্বারকায় আমার ভোগ নিবেদন হবে ততদিন তোর আনায় মুড়ি আমায় নিবেদন করা হবে। আর কয়েকজন দেবদেবী ছাড়া এই যে তুই চিড়ে আনলি, সকল দেবদেবীর পুজোতে লাগবে তোর আনা এই চিড়ে। আচ্ছা সুদামা, তোর তো শুনলাম বিয়ে হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে। তো স্ত্রী নিশ্চয় তোকে আমার কাছে পাঠিয়েছে? বলে হ্যাঁ পাঠিয়েছে। তো তুই আমার কাছে কি নিবি? বলে কি নেব, আমার তো তোর কাছে কিছু চাওয়ার নেই, কারণ মা যার কাছে আমি সব চাইছি সেই যদি আমার ঘরের লোক হয়, আমার বন্ধু হয়, আর কি চাওয়ার আছে? বলে কিছু চাওয়ার নেই। তখন রুক্মিণী সত্যভামা বলছে, স্বামী ও কি আর সাধারণ ভক্ত যে ওকে তুমি জিজ্ঞেস করবে বল তোর কি চাই, ও বলে দেবে? বলবে না। তাই শোনো, ওকে যা দেওয়ার আমরা দেবো। কি দিল না, প্রথমে বিশ্বকর্মাকে ডেকে নিয়ে সুদামার অট্টালিকা করে দিল, আর সুদামার স্ত্রীকে রাজরানীর মতো করে সাজিয়ে দিল। সুদামা অনেকদিন থেকেছে, এবারে বলছে আসি বন্ধু। যখন ফিরতে যাবে কানাই বলে, শোন রে, মাঝে মাঝে আমার কিন্তু আসি। বলে এই খোড়া পানি আর কবার আসবো, তুই বরং আমায় একটা আশীর্বাদ দে, যেন যত বার আমার তোকে দেখতে মন চায় আমি যেন ততবার তোকে দেখতে পাই। বললো সামনে আয়, সামনে এলো, মাথায় হাতটা দিল, সরিয়ে নিল। বলছে শোন, যখন আমাকে দেখতে ইচ্ছে করবি তখন তোর এই দুটো চোখ বন্ধ করবি, কারণ এই চোখে তো আমাকে দেখা যায় না, তা তোর এই দুটো চোখ বন্ধ করবি, আমায় স্মরণ করবি, আমি তোর সামনেই চলে আসবো। সুদামা বলে এবার আসি কানাই। সুদামা একবার নিল বৃন্দাবনে, এবারে যাচ্ছে দ্বারকা থেকে বৃন্দাবন। যেতে যেতেও কৃষ্ণ নাম করছে। কৃষ্ণ নাম করতে করতে যখন বাড়িতে এসেছে, দেখছে তার বাড়ি আর তার বাড়ি নেই, মানে জায়গাটায় এসেছে কিন্তু তার বাড়িতে আর আগের মতো নেই, হয়ে গেছে বিরাট এক অট্টালিকা। আবার সে অট্টালিকার ভেতর থেকে বেরিয়ে আসছে এক সুন্দরী রমণী। কে সে? সুদামার স্ত্রী বসুন্ধরা। বলে এ কেমন করে হলো? সুদামার স্ত্রী বলে সবই হলো চিন্তামণির লীলা। যে খাই চিনি মা পরের কথাটা কি ভুলে গেছি, যে খাই তা চিনি জোগাড় চিন্তামণি। বলে তাহলে শোনো স্বামী, আজ থেকে আমাদের দুজনের শরীরে যতদিন থাকবে প্রাণ, বদন ভরে গাইব শুধু মধুর চিন্তামণি কৃষ্ণর নাম। সেই সময় সুদামা বলে, আচ্ছা আমি তো বলেছিলাম কৃষ্ণকে যে আমি যখন চাইবো তখন যেন তোর দেখা পাই, সে আমায় আশীর্বাদ দিয়েছে। চলো বসুন্ধরা, আজ দুজনে মিলে আমরা যুগল দর্শন করব। চোখ বন্ধ করে বলছে, গোবিন্দ বলেছিলাম না যেন ঘরে বসেই তোমার দেখা পাই, আজ দুজনেই যেন দেখা পাই। আর যুগলে পাবে, যুগলে দেখা পাবে কিভাবে মা? দুটো চোখ বন্ধ করেছে সুদামা এবং সুদামার স্ত্রী এবং রাধা কৃষ্ণের যুগল দর্শন করছে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে উলুধ্বনি,
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
বলো জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে গোবিন্দ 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 গো
রাধে গোবিন্দ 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 গোবিন্দ
গোবিন্দ বলে সদাই ডাকো রে।
রাধে গোবিন্দ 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 বলে সবাই
সকলে দাঁড়িয়ে পড়ুন। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, বলো
বলো জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি।
সারদে কপট চোরে বদনে বল হরি হরি।
মায়েরা করতালি পড়ুন। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি।
সারদে কপট চোরে বদনে বল হরি হরি।
হরি নামে পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম। অধর্ম কুকর্ম ছাড়ো রে, জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
বল জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। মেরো রাধার মন গিরিধারী, গিরিধারী শ্যাম বনচারী।
মেরো রাধা রমণ গিরিধারী, গিরিধারী শ্যাম বনমালী।
মেরো রাধা রমন গিরিধারী, গিরিধারী শ্যাম বনচারী।
মেরো রাধা রমণ গিরিধারী, গিরিধারী শ্যাম বনমালী।
মেরো রাধা রমন গিরিধারী,
রাধা রমণ গিরিধারী,
মেরো রাধা রমন গিরিধারী,
মেরো রাধা রমণ গিরিধারী।
জয় জয় রাধে জয় জয় রাধে জয় জয় রাধে গোবিন্দ জয় জয় রাধে গোবিন্দ।
জয় রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ।
মেরো রাধা রমন গিরিধারী, গিরিধারী শ্যাম বনচারী।
মেরো রাধা রমণ গিরিধারী, গিরিধারী শ্যাম বনমালী।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
সখা সুদামার লীলা সমাপ্ত হইল।
হইল।
প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বল।